আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, AZ অটোমোবাইলসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আরবা লাল কালারের এই গাড়িটি 160 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি সহ চলে যাচ্ছে আমাদের পাবনাতেই। হ্যাঁ, গাড়িতে দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা, এখানে আমাদের গিয়ার আছে, গিয়ার সিস্টেম আরবা গাড়ি, হ্যান্ড ব্রেক। এই গাড়িটি সম্পূর্ণ ডেকোরেশন সহ 160 অ্যাম্পিয়ারের ইয়াঙ্গার 2 বছরের গ্যারান্টিযুক্ত লিথিয়াম ব্যাটারি সহ চলে যাচ্ছে আমাদের শোরুম থেকে আজকে। ফুল বাম্পার ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন আমাদের। এরকম বাম্পার ডেকোরেশন সহ আরবা লাল রঙের বা নীল রঙের দুইটা গাড়ি নিতে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা AZ automobiles, Tebunia বাজার, পাবনা। আমরা কিন্তু গাড়িগুলোকে সম্পূর্ণ নতুন আপডেট নিউ মডেলের আরবা গাড়িগুলো আমাদের এখানে পাবেন। তাই গাড়িগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোই আছে, আপনারা প্রয়োজনে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।